আগামী পাঁচই জানুয়ারি বঙ্গোপসাগরে তৈরি হবে ভয়ঙ্কর শক্তিশালী ঘূর্ণিঝড় রিমাল। ইতিমধ্যেই আবহাওয়া দপ্তরের তরফ থেকেও এই ঘূর্ণিঝড়কে নিয়ে অ্যালার্ট জারি করা হয়েছে এবং আমরা লাইভ আপডেটেও আপনাদেরকে দেখাতে পারছি। এই মুহূর্তে ঘূর্ণিঝড় রিমাল কিন্তু আগামী পাঁচই জানুয়ারি বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে, যা শক্তিশালী রূপ নিয়ে উপকূলের দিকে এগিয়ে যাবে। তবে কোন উপকূলের দিকে এই নতুন ঘূর্ণিঝড় রিমাল এগিয়ে যাবে আমরা আপনাদেরকে জানিয়ে দেব। পাশাপাশি জানিয়ে দেব এই মুহূর্তে পশ্চিমবঙ্গের আবহাওয়ার কি পরিবর্তন রয়েছে, বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কিনা, জাঁকিয়ে শীত পড়ার সম্ভাবনা কতটা রয়েছে। তো সমস্ত কিছু আজকের এই ভিডিওটিতে একদম লাইভ আপডেটে আপনাদের সামনে তুলে ধরবো। তারপর আমরা ঘূর্ণিঝড়ের আপডেটে আপনাদেরকে নিয়ে যাব। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, আমরা উপগ্রহ চিত্র থেকে দেখতে পাচ্ছি এই মুহূর্তে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, অসম কোথাও কোনো রকম বৃষ্টিপাতের সতর্কবার্তা নেই। মেঘমালা করেও যদি আপনাদেরকে দেখাই তাও আপনারা দেখতে পারবেন যে কোথাও কোনো রকম ঘন কালো মেঘ কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পারছি না, অর্থাৎ আকাশ প্রায় পরিষ্কার রয়েছে। হালকা মাঝারি মেঘ পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে থাকলেও এই মেঘ থেকে কোনো রকম বৃষ্টিপাতের সতর্কবার্তা কিন্তু নেই। অন্যদিকে যদি দেখি উত্তরবঙ্গের মালদা, দিনাজপুর, আলিপুরদুয়ার, কোচবিহার, শিলিগুড়ি কোথাও কোনো রকম মেঘ নেই, শুধু দার্জিলিংয়ের কিছুটা অংশে মেঘ রয়েছে, অসমের কিছুটা অংশে মেঘ রয়েছে, বাকি জায়গাগুলিতে আকাশ কিন্তু পরিষ্কারই রয়েছে। ত্রিপুরাতেও আমবাসা, আমরাপুর, আগরতলার দিকে হালকা মাঝারি মেঘ, তাছাড়া কিন্তু আকাশ পরিষ্কারই রয়েছে। বাংলাদেশের দিকেও সেরকমভাবেই কিন্তু বৃষ্টিপাতের সতর্কবার্তা নেই, অর্থাৎ পরিষ্কার কিন্তু আকাশ আমরা দেখতে পাচ্ছি। বৃষ্টি এবং বজ্রমুট করে দেখাবো, তারপর আমরা ঘূর্ণিঝড়ের আপডেটে আপনাদেরকে নিয়ে যাব। বৃষ্টি এবং বজ্রমুট করে দেখালেও দেখতে পারবেন পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, শুধু দার্জিলিংয়ে হালকা মাঝারি বৃষ্টি এবং অসমের তুরা, শিলং সাইড, ডিমাপুর সাইডে কিছুটা বৃষ্টি হলেও হতে পারে, তবে হালকা মাঝারি, ভারী লেভেলের বৃষ্টিপাতের সম্ভাবনা একদমই নেই, অর্থাৎ আকাশ কিন্তু পরিষ্কারই আমরা দেখতে পারছি। শুধুমাত্র এই মুহূর্তে নয়, রাতের দিকেও যদি দেখি, রাতের দিকেও আকাশ পরিষ্কারই থাকছে, বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। আগামীকাল যদি দেখি, আগামীকাল বৃহস্পতিবার দিন, আগামীকাল বৃহস্পতিবার দিনও আকাশ পরিষ্কারই থাকছে, শুধুমাত্র ত্রিপুরার আমবাসা সাইডে হালকা মাঝারি বৃষ্টি হলেও হতে পারে, তবে সেই লেভেলের বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। শুক্রবার দিনও আকাশ পরিষ্কারই থাকছে, শুক্রবার দিনও কোনো রকম বৃষ্টিপাতের সতর্কবার্তা নেই। এমনকি শনিবার তিরিশ তারিখে যদি আমরা দেখি, তিরিশ তারিখেও কিন্তু আকাশ পরিষ্কার থাকছে, তবে দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হবে। হ্যাঁ বন্ধুরা, একদম জানুয়ারির প্রথম সপ্তাহতেই কিন্তু আবারও বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। একদিকে তাপমাত্রা যেখানে কমার কথা সেখানে এক থেকে দু ডিগ্রি তাপমাত্রা বাড়ছে, আবার অন্যদিকে যদি আমরা রাতের তাপমাত্রা দেখি, রাতের তাপমাত্রাও কিন্তু কিছুটা পরিবর্তন হচ্ছে। তো জাঁকিয়ে শীত পড়ার সম্ভাবনা কতটা রয়েছে সেটাও আপনাদেরকে জানাবো।
তো আমরা আপনাদেরকে সরাসরি আগে ঘূর্ণিঝড়ের আপডেটে নিয়ে যাই, তারপর আপনাদেরকে জানিয়ে দেব তাপমাত্রার আপডেট কি বলছে। জিএফএস মডেলে যদি আমরা চলে যাই গ্লোবাল ফোরকাস্ট সিস্টেম, তাহলে আমরা দেখতে পারবো এই মুহূর্তে একটি ঘূর্ণাবর্তের সিস্টেম রয়েছে বঙ্গোপসাগরে। আমরা এখানে বৃষ্টি এবং বজ্রমুট করে দেখালে দেখতে পারবেন, বৃষ্টি এবং বজ্রমুট করে দেখলে দেখতে পারবো যে দক্ষিণ ভারতের বেশ কয়েকটি জায়গায় হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। উনত্রিশ তারিখে এই ঘূর্ণাবর্ত আস্তে আস্তে কিন্তু আন্দামান অর্থাৎ এদিকে আরব সাগরের দিকে প্রবেশ করছে এবং পরবর্তীতে একটি ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে আমরা দেখতে পাচ্ছি, যেটি নিম্নচাপ পরবর্তীতে কিন্তু ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে। এর প্রভাবে দক্ষিণ ভারতের যে জায়গাগুলি রয়েছে যেমন তিরুনাভেলি, কোল্লাম, কোচ্চি, কুমেলি, মাদুরাই, এদিকে কিন্তু একটা ভারী লেভেলের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আমরা দেখতে পাচ্ছি ক্রমশ শক্তিশালী রূপ নিয়ে এটা কিন্তু উপকূলের দিকে এগিয়ে যাবে, অর্থাৎ একটি সাইক্লোন আপনারা বলতে পারেন। এদিকে আরব সাগর থেকে সাইক্লোন একদম শ্রীলঙ্কা এবং দক্ষিণ ভারতের দিকে প্রবেশ করছে, আবার বঙ্গোপসাগরেও একটি সাইক্লোন তৈরি হচ্ছে। অর্থাৎ পরপর আমরা দেখতে পাচ্ছি দু দুটি কিন্তু ঘূর্ণাবর্ত বা সাইক্লোনিক সিস্টেম একসাথে হয়ে কিন্তু একটি ভয়ঙ্কর ঘূর্ণিঝড় রিমালে পরিণত হচ্ছে এবং এর প্রভাব যদি আমরা দেখি পাঁচ তারিখ থেকেই পড়তে শুরু করবে। পাঁচ তারিখ থেকেই যদি দেখি পাঁচ তারিখ থেকে শ্রীলঙ্কার দিকে পড়তে শুরু করবে, তারপর আস্তে আস্তে এটা বাঁক নিয়ে দক্ষিণ ভারতের দিকে প্রবেশ করবে, অর্থাৎ তামিলনাড়ু অন্ধ্র উপকূলের দিকে প্রবেশ করবে। তার আগে আরব সাগর থেকে যে ঘূর্ণিঝড়ের মতন সিস্টেমটি ঢুকবে এদিকে দক্ষিণ ভারতের দিকে, এর প্রভাব কিন্তু পড়বে শ্রীলঙ্কা এবং দক্ষিণ ভারতের বেশ কয়েকটি জায়গা যেমন কোয়েম্বাটোর, কোচ্চি, কুমিলি, এদিকে তিরুনাভেলি, তাঞ্জাভুর, নাগাপাট্টাম, এদিকে দেখতে পাচ্ছেন পড্ডুক্কাই, এই জায়গাগুলিতে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু পড়ার সম্ভাবনা রয়েছে এবং ভারী বৃষ্টিপাতের একটা সম্ভাবনা কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি। মেঘমালা করে দেখালেও আপনারা দেখতে পারবেন যে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা এই জায়গাগুলিতে রয়েছে। পাশাপাশি শ্রীলঙ্কারও অবস্থা যথেষ্ট খারাপ কিন্তু রয়েছে। তো এই যে নতুন ঘূর্ণিঝড় রিমাল যেটি উপকূলের দিকে এগিয়ে আসবে সেটা কিন্তু দেখাচ্ছে পাঁচ তারিখ নাগাদ। পাঁচ তারিখ যদি দেখি, পাঁচ তারিখ নাগাদ একটি ঘূর্ণিঝড়ের সিস্টেম তৈরি হচ্ছে। এখানে বায়ুমুট বায়ুর ঝাপটা করলেই দেখতে পারবেন যে ঘূর্ণিঝড়ের সিস্টেম তৈরি হচ্ছে যা ক্রমশ উপকূলের দিকে এগিয়ে আসবে। ঘূর্ণিঝড় মিগজাউম যেই পথে এগোচ্ছে ঠিক সেই পথেই ঘূর্ণিঝড় রিমালও কিন্তু এগোচ্ছে। তো ঠিক ঘূর্ণিঝড় মিগজাউম যেমন এদিকে আছড়ে পড়েছিল, অর্থাৎ বিশাখাপত্তনমের দিকে বাঁক নিয়ে আছড়ে পড়েছিল, যদি এই ঘূর্ণিঝড়ও তেমনটাই আছড়ে পড়ে তাহলে তো তামিলনাড়ু অন্ধ্র উপকূলে ক্ষয়ক্ষতি হবে। পাশাপাশি এর পরোক্ষ প্রভাব কিন্তু ওড়িশা, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরার দিকেও কিন্তু একটা পড়ার সম্ভাবনা থাকছে বা মায়ানমারের দিকেও পড়ার কিন্তু সম্ভাবনা থাকছে। তো একটা ভয়ঙ্কর দুর্যোগের আভাস কিন্তু রয়েছে। ইতিমধ্যেই আবহাওয়া দপ্তরের তরফ থেকেও কিন্তু জানিয়ে দেওয়া হয়েছিল যে ডিসেম্বরের শেষে বা জানুয়ারির প্রথমেই একটি নতুন ঘূর্ণিঝড় ক্রমশ উপকূলের দিকে এগিয়ে আসবে এবং তার নাম হবে রিমাল। যদি এটা উপকূলে আছড়ে পড়ে তাহলে কিন্তু প্রচণ্ড পরিমাণে কিন্তু ক্ষয়ক্ষতি হতে পারে। এবার আমরা সরাসরি তাপমাত্রার আপডেটে এবং নিয়ে যাব আপনাদেরকে এবং দেখানোর চেষ্টা করব এই মুহূর্তে তাপমাত্রা কত, কোথায় কত ডিগ্রি সেলসিয়াস রয়েছে এবং তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে না কমছে, আপনারা পরিষ্কার কিন্তু নিজের চোখেই দেখতে পারবেন। তো আমরা এই মুহূর্তে তাপমাত্রা যদি দেখি তাহলে দেখতে পারবো প্রথমত পশ্চিমবঙ্গের দিকে দেখব, তারপর আস্তে আস্তে বাংলাদেশ, ত্রিপুরা, অসমের দিকেও আমরা দেখিয়ে দেবো। তো কলকাতার দিকে যদি দেখি, পশ্চিমবঙ্গের কলকাতার দিকে যদি দেখি সাতাশ ডিগ্রি, অর্থাৎ ছাব্বিশ থেকে সাতাশ ডিগ্রি সেলসিয়াস আজকের তাপমাত্রা কলকাতায় রয়েছে। হাওড়া, হুগলির দিকেও তাই ছাব্বিশ থেকে সাতাশ, চন্দননগরে ছাব্বিশ, শান্তিপুরে ছাব্বিশ, বর্ধমানে ছাব্বিশ, বাঁকুড়াতে ছাব্বিশ এবং পুরুলিয়ায় চব্বিশ ডিগ্রি। দেখতে পাচ্ছেন তাপমাত্রা ঊর্ধ্বমুখী কিন্তু রয়েছে। চাকুলিয়ায় ছাব্বিশ, খড়গ দেখতে পাচ্ছেন খড়গপুর সাতাশ, কোলাঘাট সাতাশ, আবার দীঘা কোনটাই এদিকেও কিন্তু সাতাশ থেকে আঠাশ ডিগ্রি রয়েছে। মন্দারমণি, হলদিবাড়ি এদিকেও কিন্তু তাপমাত্রা অনেকটাই ঊর্ধ্বমুখী রয়েছে। ফ্রেজারগঞ্জ, নামখানা এদিকে দেখতে পাচ্ছি সুন্দরবনের দিকেও ছাব্বিশ থেকে সাতাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, অর্থাৎ এক থেকে দু ডিগ্রি ঊর্ধ্বমুখী রয়েছে তাপমাত্রা। বীরভূম এদিকে যদি দেখি বীরভূমের দিকেও তাপমাত্রা কিন্তু ছাব্বিশ ডিগ্রি রয়েছে। মুর্শিদাবাদে যদি আমরা দেখি মুর্শিদাবাদের বেলডাঙ্গা, বহরমপুর এদিকেও যদি আমরা দেখি আজিমগঞ্জ, এদিকেও দমকল, করিমপুর এদিকেও ছাব্বিশ ডিগ্রি তাপমাত্রা রয়েছে। মালদায় ছাব্বিশ ডিগ্রি, পাশাপাশি দুই দিনাজপুর, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরের দিকে যদি দেখি ছাব্বিশ ডিগ্রি, কোচবিহারে তাপমাত্রা পঁচিশ ডিগ্রি, আবার আলিপুরদুয়ারে চব্বিশ ডিগ্রি এবং এদিকে যদি শিলিগুড়ির দিকে দেখি, জলপাইগুড়ির দিকে দেখি পঁচিশ ডিগ্রির মধ্যেই তাপমাত্রা রয়েছে। অসমে দেখে নেবো, অসমের গোয়ালপাড়ায় ছাব্বিশ ডিগ্রি, এদিকে গুয়াহাটিতে ছাব্বিশ ডিগ্রি রয়েছে, তেজপুরে যদি দেখি ছাব্বিশ ডিগ্রি এবং সরাসরি আমরা ডিব্রুগড়ে চলে যাব, ডিব্রুগড়ে তাপমাত্রা দেখে নেব, ডিব্রুগড়েও পঁচিশ ডিগ্রি, অর্থাৎ তাপমাত্রা কিন্তু ঊর্ধ্বমুখী এক প্রকার বলতে পারেন। বাংলাদেশে ছাব্বিশ ডিগ্রি সিলেটে, ময়মনসিংহ সাতাশ ডিগ্রি, কাশপিয়ায় দেখতে পাচ্ছি ছাব্বিশ, ঢাকাতে আবার ছাব্বিশ, কুমিল্লায় আবার ছাব্বিশ, ত্রিপুরাতেও কিন্তু সাতাশ ডিগ্রির মধ্যেই তাপমাত্রা, অর্থাৎ ঊর্ধ্বমুখী কিন্তু তাপমাত্রা রয়েছে। শুধুমাত্র বাংলাদেশের মতিরহাটে পঁচিশ ডিগ্রি, আবার এদিকে চিটং, মহেশখালী এদিকেও কিন্তু ছাব্বিশ থেকে সাতাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে। তো তাপমাত্রা কিন্তু ঊর্ধ্বমুখী আপনারা বলতে পারেন। রাতের দিকেও তাপমাত্রা এক থেকে দু ডিগ্রি কিন্তু বৃদ্ধি পাচ্ছে। তো জাঁকিয়ে শীতের সম্ভাবনা কত তারিখ থেকে সেই নিয়ে আবহাওয়া দপ্তর এখনও জানায়নি, তবে এক থেকে দুদিনের মধ্যেই কিন্তু তাপমাত্রার আরও কিছুটা পরিবর্তন হবে, আবহাওয়ার একটা ভোর বদল কিন্তু ঘটবে। তবে বদল ঘটলেও জানুয়ারির প্রথম সপ্তাহতেই কিন্তু আবারও বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে। তবে আমরা লাইভ আপডেট আপনাদেরকে দেখিয়ে দেব বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে কিনা, নতুন ঘূর্ণিঝড় কোন পথে এগোচ্ছে, সমস্ত কিছু আপনারা জানতে পারবেন আমাদের এই চ্যানেলের মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।